শুধু সরোয়ারিদি উদ্যানে বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্ব আজ সরোয়ারিদি উদ্যানে উপস্থিত হয়েছেন আমাদের সবার বক্তব্য পরিষ্কার আল্লাহ বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী এর পরে আর কোন নবী আসবে না সুদ্রাঙ্গের বাইরে যারা চিন্তা করে তারা কেউই সফলবান হতে পারে না আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন আসকারেই খতনায় নববতের উদ্যোগে আসকার এই মহা সম্মেলনে মাননীয় সভাপতি মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সম্মানিত ওলামায় দেশবাসী ভাই ও বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই সরোয়ার উদ্যানে আজকে আমরা যে মহাসম্মেলনে উপস্থিত হয়েছি এটা আজকে শুধু সরোয়ার্দি উদ্যান নয় গোটা বাংলাদেশ আজ সরোয়ার্দি পরিণত হয়েছে শুধু সরোয়ার্দি উদ্যানে বাংলাদেশ নয় গোটা মুসলিম বিশ্ব আজ সরোয়ার্দি উদ্যানে উপস্থিত হয়েছেন আমাদের সবার বক্তব্য পরিষ্কার আল্লাহ বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী এর পরে আর কোন নবী আসবে না সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না সবাই ও মুসলিম আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানিরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ কাজে এই অমুসলিমের ব্যাপারে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোন দ্বিমত নেই আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ হতমেন আন্দোলন বিজয়ী হোক আসসালামু আলাইকুম রহমান